একটা পাঞ্জাবির যখন ঠিকা টিপি পাশের ছেলেটা যখন গুলি খাইয়া পাশা পরে উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনু সাহেব বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস কেস্কি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দিব সংবিধান তাজউদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খানরা মনোরঞ্জন দ ডক্টর কামাল হোসেনের সংবিধান বুঝে না ওই আলিরিয়াজ বুঝে সংবিধান আলিরিয়াজ ডক্টর কামাল হুসেনের মোহরের কাজ করে তো বুঝে কিনা ওই যে রাতের পর রাত না গোমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সুরে ফেলাই দিয়ে নতুন করে লিখে দেবো ইলেকশন করো মেম্বারের ভোট পায় দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি আশই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল হয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা গাছ কলা গাছ নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে পরের দিন আবার যখন ইউনুস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনুস সাহেব পাশে বসায়া সেই সজীব বুয়েদেরকে পাশে বসায়া রাখে একজনও বলে না যে ও থাকলে আমরা থাকবো না এইটুক থাকা দরকার তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে বলতাম স্লাম স্যার আপনার পাশে যিনি বসে আছেন ওনাকে এখান থেকে বিদায় করেন তা না হলে আমি বসবো না তিনজন এবং এর ইতিহাস কিন্তু বিএনপি প্রথম আনছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ সাহেবের আমলে আতাউর রহমান খান সাহেবকে যখন প্রধানমন্ত্রী করা হয়েছিল বিএনপি বলে দেশ নেত্রী খালেদে যে বলেছিলেন আতাউর রহমান খান সাহেব এরশাদ সাহেবের পাশে বসলে আমরা আলোচনায় যাব না এবং এরশাদ বাধ্য হয়েছিলেন আতাউর রহমান খান সাহেবকে বাদ দিয়ে প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে আলোচনা করতে বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল হ্যাঁ বর্তমান নেতৃত্ব কি তাহলে দুর্বল আমি তারা তো নেতৃত্ব না একটা পর্যায়ে তারাই টিম অফ লিডারশিপ মূল নেতৃত্ব তো এখানে নেই মূল নেতৃত্ব আজকে কথা বললেন যে কথা বাংলাদেশের মানুষ ওনার কাছ থেকে শুনতে চায় এবং আমি জানি এই কথা সত্যে প্রমাণিত হবে আল্লাহর রহমান এই কথা বৃতা যাবে না কারণ হলো এই কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা এই কথা হলো বাংলাদেশের যে স্বাধীনতার সার্বভৌত্বের প্রতীক সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী তাদের কথা তারাই বলেছে এই কথাটা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে যখন সাহেবরা বলতেছিল ডিসেম্বর থেকে জুন একমাত্র প্রধান বলছে না ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে তারপরে আমরা বেড়াকে ফিরে যাব এরপরে আর আমরা থাকবো না আমরা জানুয়ারিতে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে চাই এইটুক বলেছে কাজেই যেখানে সার্বভৌমত্বের প্রতীক প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী কথা বলেছে আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের দ্বারা সমর্থিত দল বিএনপির নেতা জনাব তারেক রহমান যখন কথাটা বলেছে আমার ধারণা এই কথাকে মিথ্যা প্রমাণ করার মতো অবস্থা কোনো হবে না আল্লাহর রহমতে ডিসেম্বরে আমিও বলি ইলেকশানটা ডিসেম্বরে হবে যদি না হয় এই কথাটা আপনি জিজ্ঞেস করতে। যদি না হয় এইটা আমি জানি ইউনুস সাহেব এবং তার সরকার ও আর কোনো নির্বাচন হবে না অথবা তাদের কোনো সরকার থাকবে না কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনুসের সরকার সামরিক বাহিনী এবং বিএনপি এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনুসের সরকার ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে আমি দেখছি আর কি তাদের আর বিতে বলে তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই এবং যে ভুল তারা করছে ভুল বললে কম বলা হয় যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে এত অনিশ্চিত দেশ আমার ভাইয়ের বয়স আমার রাজনীতির চেয়েও কম আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি আমি উনিশশো চৌষট্টি সন থেকে রাজনীতি করি ছয় দশক আমার রাজনীতির অভিজ্ঞতা কেউ কোনোদিন দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না বেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন সেই ট্রাকের উপরে মেশিন গান আর্মি কেন সারা রাত ঘুমাবে না রাস্তা দিয়ে চলা যায় না দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খুঁজ নে তুমি কোথায় আসো তাড়াতাড়ি বাসায় আসো এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয় এত অনিশ্চিত কি কোনো দেশ আছে এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে যে সরকার আমার দেশে করিডোর দিয়া দেয় আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন দিয়া রাখছে একটা রাজাকারের বাচ্চা ওই যাকে সবাই ফুলপরি এই যে মেয়েটা আমি বলি মহিলা। মানুষ বলে মেয়েটা সে বড় বড় কথা বলে এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারেন না সেন্ট মার্টিনে আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন কোন কথা বলে আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব যে সুন্দরভাবে চালাইতে পারবে আমার দেশ সুন্দর কি অসুন্দর ইনু সাহেব আপনি কি জানেন আপনি যুদ্ধ করছেন দেশটাকে আপনি সৃষ্টি করছেন আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হইছে মুক্তিযোদ্ধা আমি ছিলাম আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দুতলা থেকে আঙ্গুল তুলিয়া কথা বলতো মার্চ মাসে সেটা আমি দেখছি কিভাবে পতাকা হয়েছে স্বাধীনতার গান হয়েছে মুখ এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হচ্ছে সব দেখছি জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বৈশা জাহিদ ভাই গানটা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাহিদ ভাই ওই গানটা গান তো ধনদান্যে পুষ্পে বরা আমাদেরই বসুন্ধরা ইকবাল হলের অতে অতে গেস্ট গেস্টরুমে বৈষা সবাই বললো যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে কারণ দুইটা গানই পছন্দের কিন্তু যেহেতু ওইটা হইলো বিশ্বকবির গান নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন কথাগুলো খুব বুঝবেন সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি আমার মা মুক্তিযুদ্ধ আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না হইতে পারে পুরাণ শাড়ি পরে আমার মা আমার মাকে আমি ভালোভাবে তিনবেলা খাবার দিতে পারে পারি না ঔষধ দিতে পারি না আমার মা আপনি বুঝি আইসা বলবেন এই তোর মার এই জমিদারের কাছে বিয়া দিয়ে দিই তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে সেই মাকে আমি দিয়ে দেবো আমার চট্টগ্রাম বন্দর দিয়া দিলে বাংলাদেশ থাকে আমার কান্না আসে উনার আসবে না ওইভাবে কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি চট্টগ্রাম বন্দর বিয়া দিলে বাংলাদেশ থাকে কি আপনি করিডোর দিয়ে দিতে চান আমরা বুঝি না আমরা বুঝি না বারমার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো। আমি ইউনুসাপ বা এই সব ধরনের ওই যে পান্ডা পুণ্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে ওই জায়গাটা যে একটা গাজা পত্যকা হবে লেমানন হবে চিরদিনের জন্য রাতে ঘুমাইলে পরে বোমার আওয়াজ হবে আমি এটা বুঝি না না পাম বোমার আওয়াজ হবে মেশিন গানের আওয়াজ হবে ও যে গাজা ও পত্তক আজকে দেখলাম 330000 মানুষ একসাথে মারা গেছে আমার দেশটাকে ইউনোসাব নিতে চান কোথায় দিব না আমার দেশ আমি না খায় থাকবো আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি বাংলাদেশে মন চালাবো আপনি দিয়ে দেওয়ার কে কে আপনি দিয়ে দেওয়ার কে আপনাকে রাইট দিয়ে বাংলাদেশটাকে আপনি বিয়া দিবেন বন্ধ কেন দিবেন আপনি কোন রাজনৈতিক দলের জিজ্ঞাসা করা প্রয়োজন মনে করলেন না এমনকি জানানোরও মনে করলেন না এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান বাংলাদেশের আমি তো বললাম আমি ওই দিনও বলছি আজকেও বলি ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান ইতিহাস তো আমি দেখি দেখি দুই হাজার এক সালে তারা কী ছিল একটা প্রাইভেট সেক্রেটারি ছিল ওই প্রাইভেট সেক্রেটারি বাম হাতের নিচে থাকে রাজনীতিবিদের গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পরে না আমলা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে বিদেশি নাগরিক আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইব সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল এরা হইল কালো রবার্ট ক্লাইব এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের করে লেখা সংবিধান ও সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খান রাম মনোরঞ্জন দল ডক্টর কামাল হুসেনের সংবিধান বুঝে না ওই আলী রিয়াজ বুঝে সংবিধান আলী রিয়াজ ডক্টর কামাল হুসেনের মোহরের কাজ করে দেখ তো বুঝে কিনা ডিক্টেশন নিতে পারে কিনা ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান নতুন করে লিখে দিব কেসকি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দেবো আমার তো সহ্য হয় না এরা কারা ইলেকশন করো মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায় মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি দেখাও বাপের বেটা হইলে গোপনে করো কেন সকালবেলা একরকম কো বিকালবেলা আর এক রকম কো অন্ধকারে রাখো মানুষকে মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করাও আর মাথার মাঝে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা ছাত্র তরুণরা বাংলাদেশ চালাবে সেই ছাত্র তরুণ নাইনে পরে টেনে পরে মেট্রিক পাস করছে সে যদি দেশ চালায় তাহলে তো আমি ফজুর রহমান সত্তর ঊর্ধ্ব ব্যক্তি গিয়ে আমার গিয়ে ক্লাস নাইনে ভর্তি হতে হবে ওই গোলাম মরার নীর গিয়ে আই এ ফার্স্ট ইয়ারে ভর্তি হইতে হবে না স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে সমস্ত ছাত্ররা এখন ইউন গিয়া ডিসি অফিসে গিয়া বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়া বৈশাখ থাকে সচিবালয়ে গিয়ে বৈশাখ থাকে ডিসি কিভাবে পরিবর্তন করা যায় কাম কিভাবে নেওয়া যায় প্লট কিভাবে নেওয়া যায় এর জন্য এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম আমার দেশের সমস্ত তারুণ্য ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল কেস্টু চেক হয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুললে কলা কলাগাছ ফুললে বট বটগাছ বট গাছ বটগাছ দূরা বট গাছ হয়েছে আছে দর নাই মানুষ আছে রাও নাই বাড়িতে একটা গর নাই দরজা নাই সেই সব ছেলেগুলা বিমানে যায় বাড়িতে এগুলো আমরা দেখি আমি দেখার দরকার নেই মানুষ দেখে এগুলা যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক মিছিল করে আসতো তাদের পিছনে এখন লোক যায় না দেড়শো লোক হয় না তিন দিন মাইক পারলে পরে তাদের সাথে আবার সাহেব গিয়া মিটিং করে প্রথম প্রথম এনসিপি পার্টি আর এদের পিছনে বিএনপি যায় আমি তারে রহমান সাহেবকে বলবো আপনি আমাদের নেতা বাংলাদেশের নেতা বিএনপি কে বলবো এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক তারপরে আপনারা গিয়া বসবেন তা না হলে বসলে পরে আমাদের অপমান হয় বাংলাদেশের মানুষের অপমান হয় এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিছু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানব হত্যা করা হচ্ছে আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকব যে বকা বকটা সে আমার উপরে ফতোয়া হয়েছে আমি মরলে নাকি আমার নামে জানা যায় পড়া যাবে না আমি নাকি কাফে আমি কথা বললেই হবে দেশটাকে আমরা এদের জন্য করছিলাম এই দেশটাকে আমরা স্বাধীন করছিলাম কেন কি স্লোগান ছিল এই যে মুক্তিযুদ্ধ হইল সাতচল্লিশকে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ ভুল প্রমাণিত হয়েছে দেশে বাউন্ন সনে যেদিন বলা হয়েছে আমার মায়ের বাসা মুখের বাসা যেদিন বলা হয়েছে বা ষট্টি সন চৌষট্টি সনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে বাংলা হবে উর্দুর সমান সমান একটা ভাষা সেই দিনই তো পাকিস্তানের সাতচল্লিশ ফলস প্রমাণিত হয়েছে যেদিন ছয় দফা দিয়ে দিছে শেখ মুজিবুর রহমান সাতই জনে যেদিন স্লোগান হয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যেদিন উনসত্তর শনি এগারো দফা আন্দোলনে স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে মতিউররা মারা গেছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর শনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বরে যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই যখন স্লোগান দিছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো সেই তো যুদ্ধ করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি ঢাকা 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 আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল সব বুঝেন আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগতভাবে সেলিউট করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থাইকে থেকে পাঞ্জাবির বুকে যখন ঠিকা টিপি পাশের ছেলেটা যখন গুলি কায়া উপরে উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনু সাহেব বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা গে শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম মৈলাম ক্যাম্প বালাট ক্যাম্প মেঘালয়ে সেই মৈলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক পায় আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক একদিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর কাজে আমি আপনাদেরকে দেশটাকে রক্তের সাগরে দেশ হয়েছে এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত না এখনো এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা স্লোগান দেয় তারা মহাপাপী তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান এখন দেশটাকে সেই দিকে নেওয়ার চেষ্টা করছে এক বড় মৌলনে দেখলাম বক্তৃতা করছে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ নাকি আফগানিস্তান আমি মৌলানার নামটা বলতে চাই না বলতে পারি আমার কাছে মনে হয়েছে আহ আরে বাংলাদেশ এটা নাকি আফগানিস্তান বানাইতে চায় উনি যে আফগানিস্তানকে লিগেল জাতিসংঘের দুইশো বারোটা দেশের একটা দেশ স্বীকৃতি দেয় না যেখানে এক তৃতীয়াংশে মানুষ রাতের বেলায় না খায় থাকে সেই আফগানিস্তান বানানোর জন্য সেই সাম্প্রদায়িক এবং মৌলবাদী দেশ বানানোর জন্য আমার দেশে প্রত্যেক শুক্রবারে মসজিদ থেকে মিছিল বের হয় ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন